আমার কলাটা দেখে আসি কেমন আছে। পাট শুকাচ্ছ নাকি?
পাট্টা লিয়ে তবে তো ঝরঝরে জায়গা।
শুকাও শুকাও। এই কলার ভেয়ে আসনো, দেখি কলা কিরকম আছে। নিচের দিক থেকে দেখে আসি। কলার গাছ তো ভালোই আছে মনে হচ্ছে। কলার ভেতরে আবার জঙ্গল হয়ে গেল, ভালোই জঙ্গল হয়ে গেছে। মুনিশ তো লাগাতে হবে মনে হচ্ছে। এর আগে ছাপাই সাফ সাফাই করা হয়েছিল, আবার দেখছি তো জঙ্গল হতে লেগেছে, আবার সাফ সাফাই করতে হবে। এই যে গাছের খুঁটিগুলো আজ লাগানো হয়েছে। এখানে তো মেলায় জঙ্গল আছে। এখানে একটা নতুন কান পড়েছে মনে হচ্ছে, নতুন কান পড়েছে।
আরে বাপরে, এটা আবার কি কলা পড়েছে? হ্যাঁ, কিরকম ধরনের কলা, গাছের মধ্যে থেকে কলা পড়েছে। হ্যাঁ, গাছের মধ্যে কলা, আর কারণটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। গাছের মধ্যে থেকে কলা পড়েছে।